সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো ফেসবুকের মধ্যে ঢুকলে দেখি যে ভাই যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তারা সবচাইতে বড় সবচাইতে মারাত্মক একটা ভুল করে ফেলতেছেন ভাই। এই ভুলটা কোনো অবস্থায় করা যাবে না ভাই। আমার একেবারে আপন লোকজন যারা রয়েছে, যাদেরকে আমি ভালোবাসতেছি, যারা সাইফুল ভাইয়ের ভিডিও দেখে কাজ শুরু করছে, তারা যখন এই ভুলটা করে ভাই, তখন বিশ্বাস করেন অনেকটা খারাপ লাগে, কারণ তারা এই ফেসবুক জগতে বেশি দিন টিকতে পারবে না এই ভুলগুলো করে। দুইটা ভুল সবচাইতে বেশি করতেছে যারা ডুয়েট ভিডিও মারতেছে ভাই। কেন করতেছে? ভিডিও ভাইরাল হয়ে যাবে, ইনকাম বেশি করবে। একটা হচ্ছে ফলস ইনফরমেশন। ফলস ইনফরমেশনের ভিডিওগুলা খুব বেশি মারতেছে দেখতেছি ভাই। এটা ভাই খুবই মারাত্মক। আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন, ফলস ইনফরমেশন। যেমন আমি দেখলাম যে অনেক ভাই বন্ধু রয়েছে ভারত বিরোধী অনেকগুলো ভিডিও বানাচ্ছেন, ভারত বিরোধী ভিডিও বানাচ্ছেন, দেশের মধ্যে আপনি একটা হাঙ্গামা সৃষ্টি করে দিচ্ছেন, একটা সরকারকে উৎখাত করার জন্য ফলস ইনফরমেশন দিচ্ছেন। এটা ফেসবুকের গাইডলাইনে কঠিন অবস্থার মধ্যে রয়েছে। আপনি আপনার ভিডিও ভাইরাল করার জন্য সেই নেশাতে শুধুমাত্র প্রতিনিয়ত একটা দেশ বিরোধী ভিডিও তৈরি করবেন, মন যেভাবে চাইলো সেভাবে ডায়লগ দিবেন। আপনাকে এমন এক সময় আসবে, এমনভাবে আপনাকে স্ট্রাইক দিবে, সেটা হচ্ছে মাল্টিপ্লে স্ট্রাইক। মাল্টিপ্লে স্ট্রাইক কি বুঝেন ভাই? একসাথে যদি চারের অধিক তিনের অধিক যদি স্ট্রাইক যদি একসাথে আপনাকে দিয়ে দেয়, সেটাকে মাল্টিপ্লে স্ট্রাইক বলা হয়। আর সেটা শুধুমাত্র মনিটাইজেশন যাবে না, ফেস পর্যন্ত আনপাবলিশড হয়ে যাবে। যেটা থটস অফ বিল্লালের ফেসটা আনপাবলিশড হয়ে গেছে মাল্টিপ্লে স্ট্রাইকের কারণে। আজ পর্যন্ত ঠিক করতে পারে না, ছয় সাত মাস হয়ে গেছে, ছয় সাত মাস হয়ে গেছে, আজ পর্যন্ত সেটা ঠিক করতে পারে নাই ভাই। একবার সমস্যায় পড়ে দেখেন, ঠিক করা এত সোজা না, ঠিক করা এত ইজি না। ভালো আছে তো এখন বুঝতেছেন না। ভিডিও ভাইরাল করবেন, হ্যাঁ ভাই, ভালো ভালো ভিডিও করলে কি ভিডিও ভাইরাল হচ্ছে না? সাইফুল ভাইয়ের এখানে দেখেন কোনো দেশ বিরোধী কোনো কথা বলছি, ভিডিও ভাইরাল হচ্ছে না? অবশ্যই ভিডিও ভাইরাল হচ্ছে। ফানি জাতীয় অনেকগুলো ভিডিও আছে, সেগুলো তৈরি করেন। হাসি ঠাট্টার ভিডিও আছে, সেগুলো তৈরি করেন। অনেক প্রাণী আছে, কুকুর বিড়াল এগুলো জাতীয় অনেকগুলো ভিডিও আছে, সেগুলোকে নিয়ে ভিডিও বানান। বাবার রাজকন্যা নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলোকে নিয়ে ভিডিও বানান। অনেক আলেম রয়েছে, ভালো পথে পরিচালনা করতেছে, নামাজ পড়তেছে, ইসলাম এন্ডের অনেকগুলো ভিডিও আছে, সেগুলোকে নিয়ে ডুয়েট ভিডিও করেন না ভাই। দেশ বিরোধী ভিডিও কেন বানাইতে হবে ভাই? দেশ বিরোধী অনেক ভাই বন্ধু দেখতেছি এটার ভিতরে অভ্যস্ত হয়ে গেছেন ভাই। ফলস ইনফরমেশন দিচ্ছেন। আপনি ভিডিওটার ভিতরে যে কথাগুলো বলতেছেন এগুলো সম্পূর্ণ ফলস ইনফরমেশন, মিথ্যা তথ্য।
আর এই পাশে দিয়ে সেন্সিটিভ কন্টেন্ট ইউজ করতেছেন। সেন্সিটিভ কন্টেন্ট কি? আপনি উস্কানি দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন দুইটা দেশের ভিতরে যাতে যুদ্ধ সৃষ্টি হয়ে যায়। আপনি উস্কানি দিতেছেন একজন মানুষকে আরেকজন মানুষের সাথে যাতে ঝগড়া করে। আপনি কাউকে উদ্দেশ্য করে কাউকে উদ্দেশ্য করে কারো সম্মান হানি করে কাউকে হুমকিও আপনি দিতে পারবেন না, কাউকে আপনি ধমক দিতে পারবেন না। এগুলা ফলস ইনফরমেশন এবং কি সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। এই কারণে ইদানিং দেখতেছি, আগে না ইদানিং দেখতেছি যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশি অনেক ডুইট কন্টেন্ট ক্রিয়েটর এই জাতীয় ভিডিও বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন। আপনার মন চাইলেই তো আপনি ফলস ইনফরমেশনের কথা আপনি বলতে পারেন না। এই মোদি নেমে যাচ্ছে নেমে যাচ্ছে, মোদির আর রক্ষা নাই, দুই দিন পরে মোদি নেমে যাচ্ছে। এটা কি বাচ্চার হাতের মোয়া যে দুই দিনের মধ্যে নেমে যাচ্ছে? আপনি ফলস একটা ইনফরমেশন ছড়াই দিচ্ছেন। কেউ কেউ তো এমনও বলতেছে যে মোদি চলে গেছে, আবার কেউ এমনও রয়েছে বড় বড় সেলিব্রিটি যারা রয়েছে তারা মারা গেছে, এমন জাতীয় ভিডিও প্রচার করে দিচ্ছে ভাই। এটা বাঙালি ইউটিউবার দ্বারা সম্ভব ভাই? ফলস ইনফরমেশন, থাম্বনেলের মধ্যে এমন লেখা অনেকেই লেখে, এই নায়ক মারা গেছে, ওই নায়িকা মারা গেছে, কিন্তু এগুলো মিথ্যা তথ্য। এই ফলস ইনফরমেশনগুলো থেকে দূরে আসা লাগবে। আপনাকে ধরতেছে না ধরতেছে না, আপনাকে স্ট্রাইক দিচ্ছে না দিচ্ছে না, আপনার ভিডিওতে ইস্যু আসতেছে না আসতেছে না, যেই দিন আসবে সেই দিন আপনাকে এমন বসা বসাইবে আপনি আর আকাশ চোখে দেখবেন না। যে একটা স্বপ্ন নিয়ে আসছেন, লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, সেলিব্রিটি হবেন, সব কিছু আপনার ধ্বংস হয়ে যাবে। দয়া করে এই দুইটা কাজ থেকে বের হয়ে আসেন। আমার দেখে অনেক ভালোবাসার মানুষ আমি দেখি যে তারা এই দুইটা কাজ বেশি করতেছে, দেশ বিরোধী কথা বলতেছে, ফলস ইনফরমেশন ছড়িয়ে দিচ্ছে, একটা ঢাঙ্গা বাজাই দিচ্ছে, একটা সমস্যা সৃষ্টি করে দিচ্ছে। তো এই জাতীয় কিছু করা যাবে না, কাউকে ব্যক্তিগত আঘাত করা যাবে না। ফেসবুকের স্পষ্ট গাইডলাইন, স্পষ্ট গাইডলাইন, কারো ব্যক্তিগত মানসম্মান আপনি হানি করতে পারবেন না, ব্যক্তিগত কাউকে আক্রমণ করতে পারবেন না। আপনি যদি আপনি কাউকে ব্যক্তিগত আক্রমণ করেন, এটা সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। আপনি কারো ব্যক্তিগত তথ্য আপনি ফেসবুকে দিতে পারবেন না, সে যদি রিফিউট করে সাথে সাথে স্ট্রাইক আসবে। যেমন আইডি কার্ড, আপনি কারো আইডি কার্ড ফেসবুকের মধ্যে ওপেনলি আপনি শো করতে পারবেন না তার অনুমতি ছাড়া। আপনি যে আইডি কার্ডটা শো করবেন সেটা যদি আপনার প্রোফাইলের সাথে যদি না মিলে, তাহলে এটা অন্যের একটা ব্যক্তিগত তথ্য আপনি প্রচার করতেছেন, এই হিসাবে আপনার আইডিতে স্ট্রাইক চলে আসবে। তো এই দুইটা ভুল থেকে ভাই একটু দূরে আসেন না ভাই। অনেক পরিশ্রম করতেছেন না ভাই, অনেক কষ্ট করতেছেন না ফেসবুকে ভাই, ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করেন না, ভালো ভালো ভিডিও বানান না, তাহলে দেখবেন যে দেওয়ার মালিক তো আল্লাহ রয়েছে, আপনি চেষ্টা করে যান না। কেন আমাকে বানাইতে হবে অন্য একটা দেশ বিরোধী? আমরা সবাই জানি আমাদের বাংলাদেশের অনেক বড় একজন সাংবাদিক রয়েছে ইলিয়াস হুসাইন।
ইলিয়াস হুসাইন যখন ভারত বিরোধী কথা বলছে, আপনারা কি জানেন সেটা? ভারতে বর্তমানে ইলিয়াস হুসাইনের কোনো ভিডিও কেউ দেখে না, কারণ হচ্ছে তারা কান্ট্রি রেস্ট্রিক্টেড করে দিয়েছে। ভারতের কোনো মানুষ ইলিয়াস হুসাইনের ভিডিও দেখবে না, এই কারণে তার আইডিটা অনেকটা ডাউন। আগে অনেক রিচ ছিল, অনেক ভাইরাল ছিল। যখন একটা ফেস বা একটা আইডিতে যখন কান্ট্রি রেস্ট্রিক্টেডের যখন স্ট্রাইক পড়ে যায়, তখন সেটা অনেকটা ডাউন হয়ে যায় ভাই। ফেসবুক এমন একটা জগৎ, ফেসবুকে এমনভাবে ভিডিও ভাইরাল হয় যে কারো সামনে যদি ভিডিও যদি না যায়, কেউ খুঁজে খুঁজে দেখে না। সাইফুল ভাইয়ের ইউটিউবের ভিডিওগুলো খুঁজে খুঁজে দেখে, চ্যানেলে এসে এরপরে দেখে, সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের নাম ধরে চার্জ দিয়ে দেখে, ভালোবাসার কারণে ইউটিউবে দেখে, কিন্তু ফেসবুকে তেমন একটা দেখে না। যখন সামনে আসে ভিডিওটা তখন লাইক দিয়ে কমেন্ট করে, আর সামনে যখন যায় না তখন ভিডিওটা ডাউন হয়ে থাকে। না হলে একটা ভিডিওতে দশ হাজারের মতো লাইক পড়ে, আর একটা ভিডিওতে কেন এক হাজারও লাইক পড়ে না? কেউ খুঁজে খুঁজে ফেসবুকের ভিডিও দেখে না, সামনে গেলে এর পরে দেখে। এই কারণে এই ধরনের সেন্সিটিভ কন্টেন্ট যেগুলো আছে, এইগুলো ফলস ইনফরমেশনের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, এগুলো আর তৈরি করবেন না ভাই। অনুরোধ থাকবে, যদি সাইফুল ভাইকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে এই ফলস ইনফরমেশনের যে সমস্ত ভিডিওগুলো তৈরি করছেন এগুলো দয়া করে ডিলিট করে ফেলাইবেন। দয়া করে আল্লাহর ওয়াস্তে ডিলিট করে ফেলাইবেন। যদি আপনার স্বপ্ন আপনি পূরণ করতে চান। স্বপ্ন পূরণ করা তো সহজ না, অনেক নিয়ম কারণ, অনেক গাইডলাইনের মধ্য দিয়ে আপনাকে এই জগতে টিকে থাকা লাগবে ভাই। দুই হাজার বিশ সালে একটা লোকে একটা সমস্যা করছে, দুই হাজার বিশ সালে তার প্রোফাইলের মধ্যে সমস্যা করছে। দুই হাজার পঁচিশ সালে যখন আমি বাড়িতে গেলাম, সাইফুল ভাইয়ের কাছে আসছে দেখা করার জন্য, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বিশ সালে আপলোড করা জিনিস দুই হাজার পঁচিশ সালে এসে স্ট্রাইক আসছে। এখন স্ট্রাইক আসতেছে না, আপনাদের কোনো ইস্যু ধরতেছে না। যখন ফেসবুক আপডেট হবে, যখন আপডেটের টান দিবে, অনেক সময় দেখবেন আপডেটের কারণে মনিটাইজেশন চলে যায়, আবার ঠিক হয়ে যায়। আপডেটের কারণে সবাই প্রোফাইল রিকমেন্ডেশন, ফেজ রিকমেন্ডেশনটা সাসপেন্ড হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। আপডেটটা খুবই মারাত্মক। এই আপডেটে যদি আপনার এই সমস্ত ভিডিওগুলোকে যদি ধরে ফেলে ভাই, একসাথে মাল্টিপ্লে স্ট্রাইক আসলে কোথায় যাবেন, কি করবেন, কার কাছে যাবেন? থটস অফ বিল্লাল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তি, সবচাইতে ভাইরাল একজন ব্যক্তি, সবচাইতে সেলিব্রিটি একজন মানুষ থটস অফ বিল্লাল। আজও কি আনতে পারছে তার ফেসটা? আজও কি তার ফেসটা ঠিক হয়েছে? ঠিক হয় নাই। এমন এমন কিছু শাস্তি রয়েছে ভাই, কারো ক্ষমতা নাই। আপনি মনে করবেন টাকা দিব, আরে ভাই ফেসবুকে মাল্টিপ্লে স্ট্রাইক দেওয়া মানে কি তাকে বসাই দিছে। আপনি টাকা দিয়ে কোথা থেকে ঠিক করবেন, কিভাবে ঠিক করবেন? যারা টাকা দিয়ে কাজকর্ম করে ঠিক করে কিভাবে করে, বা বড় বড় যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সাইফুল ভাই এগুলো কীভাবে ঠিক করে? ফেসবুকের সাথে সেট করার মাধ্যমে, ফেসবুকের সাথে যোগাযোগ করার মাধ্যমে সমস্যাগুলো ঠিক করে। এবং আপনি হাজার সেট করেন, ফেসবুকের সাথে যোগাযোগ করেন, ফেসবুকে যদি না ঠিক করে দেয় কীভাবে ঠিক করবেন? লক্ষ টাকা কাকে দিবেন ঠিক করার জন্য? এই কারণে ওই সবচাইতে বড় ভুলটা হয়ে যাওয়ার আগে আপনাকে সাবধান হয়ে যাওয়া লাগবে, সচেতন হয়ে যাওয়া লাগবে ভাই। আস্তে আস্তে উঠেন না ভাই, অনলাইনে আস্তে আস্তে ইনকাম করেন না, মাসে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার আস্তে আস্তে দাফে দাফে উঠেন। হঠাৎ করে হুটহাট করে ভিডিও ভাইরাল হয়ে যাওয়া লাগবে না ভাই। হঠাৎ করে দশ দিনের ভিতরে এক লক্ষ ফলোয়ারের দরকার নাই ভাই। টিকে থাকেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরে টিকে থাকেন। এই জগতে কিছু একটা রয়েছে ভাই। আজকে অনেক বছর কাজ করি ভাই অনলাইনে, আজকে আর কালকে আসিনি, হুটহাট করে ভাইরাল হয়ে যায়নি। অনেক বছর আগে থেকে ভিডিও দেখেন, একটা দুইটা একটা দুইটা করে দেখতে দেখতে পছন্দ করেন, কথাগুলো মেনে কাজগুলো করবেন ভাই। ফলস ইনফরমেশন, সেন্সিটিভ কন্টেন্ট, এগুলা থেকে দয়া করে দূরে থাকেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।